আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর যে ইসলাম ও নৈতিক শিক্ষা বইটি রয়েছে তারই দ্বিতীয় অধ্যায়ের ইবাদত অনুশীলনীমূলক সকল প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা আজকে সমাধান করে দেব। শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমি প্রথম অধ্যায়ের সকল অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিয়েছি। তোমরা এই ওই ভিডিওটি না দেখলে দেখে এসো, আমার চ্যানেলে রয়েছে। এখন আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে ইবাদতের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে সেগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। শিক্ষার্থী বন্ধুরা, এই ইবাদতের যে অনুচ্ছেদগুলো রয়েছে সেগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তাহলে আসো আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। তোমাদের অনুশীলনীর কতে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক, অজুর ফরজ কয়টি? অজুর ফরজ চারটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিও, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা দেখতে পারো। দেখো, দ্বিতীয় নাম্বার প্রশ্নটি হচ্ছে সালাতের আরকান কয়টি? ক ষাটটি, খ ছয়টি, গ পাঁচটি, ঘ চারটি। এখানে হবে ক ষাটটি। সালাত তিন নম্বরে আছে সালাতের আহকাম কয়টি? ক চারটি, খ পাঁচটি, গ ছয়টি, ঘ সাতটি। এখানে হবে গ সাতটি। চার নম্বরে সালাত কয় ওয়াক্ত? ক ছয় ওয়াক্ত, খ সাত ওয়াক্ত, গ পাঁচ ওয়াক্ত নাকি ঘ তিন ওয়াক্ত? এখানে হবে গ পাঁচ ওয়াক্ত। সালাতে দুরূদ কখন পড়তে হয়? ক দাঁড়ানো অবস্থায়, খ সিজদাহ অবস্থায়, গ রুকুতে নাকি ঘ শেষ বৈঠকে? এখানে হবে ঘ শেষ বৈঠকে। এরপরে খতে আছে শূন্যস্থান পূরণ করো। পবিত্রতা, এখানে শূন্যস্থানে হবে ইমানের অঙ্গ। তাহারাত অর্থ শূন্যস্থানে হবে পবিত্রতা। গতে আছে দেখো সালাতের আগে, এখানে শূন্যস্থানে হবে অজু করতে হয়। গতে আছে দেখো অজু ছাড়া, এখানে শূন্যস্থানে হবে সালাত হয় না। উমতে আছে জুম্মার, এখানে শূন্যস্থানে হবে দুই রাকাত সালাত ফরজ, জুম্মার দুই রাকাত সালাত ফরজ। এরপরে গতে আছে দেখো রেখা টেনে মেলাও, রেখা টেনে মেলাতে বলেছে। দেখো এখানে অসংখ্য শব্দ রয়েছে আর এই শব্দের সঙ্গে এই শব্দগুলোকে কি করতে বলেছে? মেলাতে বলেছে। এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, এখান থেকে সঠিক শব্দটি খুঁজে বের করে রেখা টেনে মিল করতে বলেছে। দেখো আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, ইবাদত করো না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। দুই নাম্বার পবিত্রতা ইমানের অঙ্গ। তিন নাম্বার অজুর ফরজ চারটি।
দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। ঈদ অর্থ কি? আনন্দ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো তো, এখানে হবে আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। পবিত্রতা ইমানের অঙ্গ। অজুর ফরজ চারটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। ঈদ অর্থ আনন্দ। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব। দেখো, তোমাদের এক নম্বর অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে এক নম্বর রয়েছে পাঁচ ওয়াক্ত সালাতের নাম লিখো। উত্তর, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সর্বপ্রধান ইবাদত হলো সালাত। সালাত হলো মুমিনদের জন্য মিরাজ স্বরূপ। সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। যখন সালাতের জন্য দাঁড়ানো হয় তখন মূলত আল্লাহর সামনে দাঁড়ানো বোঝায়। দিনে রাতে পাঁচবার সালাত আদায় করতে হয়। পাঁচ ওয়াক্ত সালাতের নাম হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত সালাতের নাম জেনে নিলাম। এখন আমরা পরবর্তী প্রশ্নটি পড়ে নিব। দেখো, দুই নম্বর প্রশ্নটি হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নায়ুম অর্থ কি? উত্তর, আসসালাতু খায়রুম মিনান নায়ুম অর্থ হলো ঘুম থেকে নামাজ উত্তম। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে মাগরিবের নামাজের ওয়াক্ত কখন শুরু ও শেষ হয়? উত্তর, সময় মতো সালাত আদায় করা আল্লাহ তাআলার আদেশ। সময় মতো সালাত আদায় না করলে সেই সালাত পরিপূর্ণ হয় না। মহান আল্লাহ বলেন, সঠিক সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য ফরজ। সূর্য ডোবার পর মাগরিব শুরু হয়। পশ্চিম আকাশে আলোর লাল আভা মুছে যাওয়ার সাথে সাথেই তা শেষ হয়ে যায়। চার নম্বর দেখো, ঈদের দিনে সুন্নত কাজগুলো কি কি? উত্তর, ঈদ হলো খুশির দিন। বিশ্বের মুসলিমগণ দুটি উৎসব পালন করেন, একটি হলো রোজার শেষে ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা। ঈদের দিনের সুন্নত কাজগুলো নিচে দেওয়া হলো। ক, সকালে গোসল করা, খ, খুশবু মাখা, গ, পরিষ্কার কাপড় পরা, ঘ, মিষ্টি জাতীয় কিছু খাওয়া, উম উমতে আছে ঈদের সালাত মাঠে আদায় করা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা চারটি সংক্ষিপ্ত অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো লিখে দিব। এরপরে আমরা তোমাদের পাঁচ নম্বরে বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো সমাধান করব। তাহলে আসো আমরা উত্তরগুলো সমাধান পর্বটি পড়ে নিই। দেখো, তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তরে এক নম্বরে রয়েছে ইবাদত শব্দের অর্থ কি, ইবাদত কাকে বলে?
উত্তর, ইবাদ ইবাদত আরবি শব্দ, এর অর্থ হলো গোলামি করা, মালিকের কথা মতো চলা, আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মতো কাজ করাকে ইবাদত বলে। ব্যাপক অর্থে ইবাদত বলতে সালাত আদায় করা, রোগীর সেবা করা, কুরআন মজিদ তিলাওয়াত করা, কথা বলার সময় সত্য কথা বলা, সবার সাথে ভালো ব্যবহার করা এবং দান খয়রাত করা ইত্যাদিকে বোঝায়। আল্লাহ তাআলা কুরআন মজিদে বলেন, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষের এই মানুষকে এই জন্য যে তারা শুধু আমারই ইবাদত করবে। ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হন, তাই আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদত করব, যার ফলে আমরা দুনিয়া ও আখিরাতে মহান আল্লাহর রহমত ও সাহায্য পাব। শিক্ষার্থী বন্ধুরা, এটা রচনামূলক প্রশ্ন, এর জন্য তোমাদের এর উত্তরটি একটু বড় করেই লিখতে হবে। দেখো দুই নম্বরে কি রয়েছে, অজুর ফরজ কয়টি ও কি কি? উত্তর, কুরআন মজিদে আল্লাহ তাআলা সালাত আদায়ের আগে অজু করার নির্দেশ দিয়েছেন। পাক সাফ ও পবিত্র থাকার অনেক নিয়ম আছে। সালাতের আগে অজু করা তার মধ্যে একটি উত্তম নিয়ম। সালাতের আগে অজু করা ফরজ। অজু ছাড়া সালাত আদায় হয় না। অজুর ফরজ চারটি, যথা মুখমণ্ডল ধোয়া, কনুই সহ উভয় হাত ধোয়া, তিন নাম্বার চার ভাগের এক ভাগ মাথা মাসেহ করা, চার নাম্বার গিরা সহ উভয় পা ধোয়া। এই হচ্ছে অজুর চারটি ফরজ। দেখো অজুর ফরজ কয়টি? অজুর ফরজ হচ্ছে চারটি। এই চারটি তোমরা দিতে পারো। আবার এখান থেকেও তোমাদের যদি বড় মনে হয় যে প্রশ্নটি তোমাদের কাছে বড় হয়ে গিয়েছে, তাহলে তোমরা এখান থেকে ছোট করেও লিখতে পারো। যেমন ইবাদত আরবি শব্দ, এর অর্থ গোলামি করা, মালিকের মত কথা মতো চলা, আল্লাহর হুকুম পালন করা। এই যে ইবাদত বলে। ইবাদত অর্থ সালাত আদায় করা, রুগীর সেবা করা, কুরআন মাজিদ তিলাওয়াত করা, তিলাওয়াত করা, কথা বলার সময় সত্য কথা বলা, সবার সাথে ভালো ব্যবহার করা এবং দান খয়রাত করা ইত্যাদিকে বোঝায়। এই যে তোমরা এই পর্যন্ত দিতে পারো শিক্ষার্থী বন্ধু, এই পর্যন্ত দিলেও তোমাদের উত্তর দিবে, নাম্বার দিবে, তোমরা এই পর্যন্ত লিখতে পারো। এরপরে আমরা এখন পরবর্তী প্রশ্নের তোমরা এখান থেকে এই পর্যন্ত দিয়ে দিবে তোমাদের যদি বড় মনে হয়। আর যে যা বড় করে শিখতে পারবে তারা বড় করেই শিখবে, আর যাদের কাছে প্রশ্নটি বড় মনে হবে তারা এই যে ইবাদত লেখা থেকে ইত্যাদি বোঝায় এই পর্যন্ত দিয়ে দিবে। এখন আমরা তিন নাম্বার প্রশ্নটি পড়ে নেই, আসো। তোমাদের তিন নাম্বার প্রশ্নে রয়েছে আজানের গুরুত্ব বর্ণনা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে জামায়াতে সালাত পড়ার জন্য তাগিদ দিয়েছেন। সালাত শুরুর পূর্বে সকলকে জামায়াতে সমবেত হওয়ার জন্য যে ঘোষণা পাঠ করা হয় তা আজান নামে পরিচিত। অর্থাৎ আজান হলো সালাতের জন্য আহ্বান।
সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষ সেই ধ্বনি শুনে মসজিদে ছুটে যায় সালাত আদায়ের উদ্দেশ্যে, তাই আজানের গুরুত্ব অপরিসীম। তোমরা এভাবে আজানের গুরুত্ব বর্ণনা করবে। এরপরে দেখো তোমাদের চার নাম্বার প্রশ্ন। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চার নম্বরে রয়েছে সালাতের আহকাম কয়টি ও কি কি? উত্তর উত্তর সালাত শুরুর আগে সাতটি ফরজ কাজ করতে হয়, এগুলোকে বলে সালাতের আহকাম। আহকাম ঠিকমতো পালন না করলে সালাত আদায় হয় না। এক, শরীর পাক হওয়া। দুই, কাপড় পাক হওয়া। তিন, সালাতের জায়গা পাক হওয়া। চার, সতর ঢাকা। পাঁচ, কিবলামুখী হওয়া। ছয়, নিয়ত করা। সাত, সময় মতো সালাত আদায় করা। এটা হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবে করে চার নম্বর প্রশ্নের উত্তরটি লিখে দিবে। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে নেই। দেখো তোমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলেছে সালাতের আরকান কয়টি ও কি কি? উত্তর, সালাতের ভিতরে ষাটটি কাজ, ষাটটি ফরজ কাজ আছে, এগুলোকে সালাতের আরকান বলে। যথা এক, তাকবীর তাকবীর ই তাহরিমা বা আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। দুই, কিয়াম অর্থ অর্থাৎ দাঁড়িয়ে সালাত আদায় করা, তবে কোনো কারণে দাঁড়াতে অক্ষম হলে বসে এমনকি শুয়েও সালাত আদায় করা যায়। তিন নাম্বার কিরাত অর্থাৎ কুরআন মজিদের কিছু অংশ তিলাওয়াত করা। চার নাম্বার রুকু করা। পাঁচ নাম্বার সিজদাহ করা। ছয় নাম্বার শেষ বৈঠকে বসা। সাত নাম্বার সালাম এর মাধ্যমে সালাত শেষ করা। এর কোনো একটি বাদ পড়লে সালাত আদায় করা হয় না, তাই এগুলোকে তাই এগুলো আদায়ের ব্যাপারে আমরা খুবই সাবধান থাকব। এই হলো তোমাদের পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটি খাতায় লিখবে। এখন আমরা ছয় নাম্বার প্রশ্নটি পড়ব। তোমাদের ছয় নাম্বার প্রশ্নের উত্তরটি হচ্ছে ঈদের সালাতের সামাজিক তাৎপর্য লেখো। উত্তর, ঈদের সালাতের সামাজিক গুরুত্ব অপরিসীম। আমরা জানি ঈদের সালাত আদায় করা ওয়াজিব, তাই ঈদের দিন ধনী গরিব ছোট বড় সবাই ঈদের সালাত আদায়ের জন্য ঈদগাহে যায়। সবাই একই কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে। ধনীরা গরিবদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এভাবেই ঈদের সালাত মুসলমানদের মধ্যে সামাজিক সম্পর্ক তৈরি করে এবং বৈষম্যহীন সমাজ গঠনে সহায়ক ভূমিকা পালন করে। এভাবে তোমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। তোমরা খুব ভালো করে প্রশ্নের উত্তরগুলো বারবার পড়বে এবং লিখবে।
আর তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অল নোটিফিকেশনটি অন করে দিও আর লাইক করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো এবং পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।